নমস্কার, আবারও চলে এলাম sp fashion এর তরফ থেকে ইউনিক পুজোর কিছু ধামাকা কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওতে পুজোর যত রকম ইউনিক কালেকশন আছে দেখানো হয়েছে। আপনার আরিফা, এসএনটি, গায়ত্রী, চিনন যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে সব রকম দেখানো হয়েছে। অল ওভার ইন্ডিয়া রেটের সাথে কিন্তু চ্যালেঞ্জ থাকলো, আমরা যে রেটে মাল দিয়ে দেবো আপনার একদম আপনার আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন। আর আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, একশো কুড়ি দিনের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিয়ে আবার নতুন মাল নিয়ে সেল করতে পারবেন। ভিডিওটা দেখার পুরোটাই অনুরোধ রইল। একদম ধামাকা কালেকশন দেখানো হয়েছে পুজোর।
নমস্কার দাদা।
নমস্কার, sp fashion এর তরফ থেকে আজকে আমি রাজদীপ, আরিফা, এসএনটি, গায়ত্রী যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে, পুজোর যত ধামাকা কালেকশন আছে আজকে এই ভিডিওতে দেখানো হবে। যত ইউনিক ধামাকা কালেকশন আছে কিছুটা রেটের ধারণা হবে, আর অফার তো থাকছেই। সেট ভেঙে মাল কিনতে পারবেন, বেচতে না পারলে একশো কুড়ি দিনের মধ্যে কিন্তু আপনি রিটার্ন করে আবার নতুন মাল নিয়ে কিন্তু business স্টার্ট করতে পারবেন। আরো অনেক ধামাকাদার অফার আছে, আর বড় লেভেলেরও কিছু অফার আছে, আমরা এই ভিডিওতে দিয়ে দেবো। জাস্ট ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করা হলো। আর যা কালেকশন দেখাবো হয়তো আর পাঁচটা জায়গায় পাবেন না। অল ওভার ইন্ডিয়ার সাথে রেটের চ্যালেঞ্জ থাকলো। আমি যে রেটে মালটা দেবো all India over all over ইন্ডিয়াতে আপনি এই রেটে মালটা পাবেন না। আর যে ফ্যাসিলিটি গুলো বলে দেবো, ভিডিওর সাথে থাকুন, মাল দেখতে থাকুন, সব রকম ফ্যাসিলিটি বলে দেবো। আর যারা বাল্ক কান্ট্রিতে কাজ করতে চাইছেন তাদের জন্য একটা অফার থাকছে, যেটা আপনি আমার কাছ থেকে মাল নিয়ে যাবেন, সেট টু সেট মাল নেবেন, ঠিক আছে?
হুম।
আমাকে আমি আপনাকে জিএসটি আমদাবাদের বিল দিয়ে দেবো, আমাকে কুড়ি টাকা প্রফিট দিয়ে আরিফা এসএনটি যত মাল আছে নিয়ে যাবেন সেট ভেঙে।
আচ্ছা, আপনি যেখান থেকে মাল নিচ্ছেন, যেই কারখানা থেকে মাল নিচ্ছেন
শান্তিপুরের বুকে একদম কারখানা, আমদাবাদ কারখানা থেকে যে আমার কাছে মালটা আসছে তার আপনাকে একদম সেই বিল দিয়ে দেবো।
সেই বিল দিয়ে দিচ্ছেন, এতটা চ্যালেঞ্জ থাকছে দাদা আজকের ভিডিও।
এতটা চ্যালেঞ্জ থাকছে, এই শান্তিপুর বুক বাদ দিলাম আমি। কলকাতার মধ্যে যদি আপনাকে কেউ দেখিয়ে আমদাবাদে জিএসটি বিল দেখিয়ে যদি আপনাকে কুড়ি টাকা প্রফিটে মাল দিতে পারে, আপনি এসে আমাকে বলবেন যে ওখান থেকেও আমি পেয়েছি, ঠিক আছে? চলুন মাল দেখাতে থাকি, আরো অনেক ভিডিওতে কথা থাকবে। আচ্ছা, এই একটা বিচিত্রা সিল্কের মধ্যে দেখুন, আরিফা ব্র্যান্ডের মধ্যে কাঠদানার কাজ করা আছে, খুব সুন্দর একটা, খুব গর্জিয়াস একটা আইটেম থাকছে। সাথে থাকছে একটা প্যান্ট, দেখুন দুপাট্টাটার কাজটা দেখুন, দুপাট্টাটা ধরে দাও, খুব সুন্দর কিন্তু একটা দুপাট্টার কাজ থাকছে, গর্জিয়াসের মধ্যে থাকছে, থ্রি পিস সেট থাকছে।
হুম
রেটের ধারণা আমরা অবশ্যই দিয়ে দেবো। দেখুন আমি যদি আজকে রেট বলে দিই, যেটা কাস্টমার আমাদের কাছে এসেছে যে বলছি যে ভাই তুমি রেটটা অবশ্যই বলো না কেন, আমাদের বেচতে প্রচুর প্রবলেম হচ্ছে, তো সে জায়গায় আমরা রেটটা আপনাকে কিন্তু জানাচ্ছি না, কিছুটা ধারণা আপনাদেরকে আমরা দিয়ে দেবো।
হুম হুম এমনি স্টার্টিং প্রাইস আপনাদের এখানে কত থেকে শুরু?
হ্যাঁ একদম আমাদের সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং থাকছে, সেট ভেঙে মাল কিনতে পারছেন, বেচতে না পারলে একশো কুড়ি দিনের মধ্যে রিটার্ন করে আবার নতুন মাল নিয়ে আপনি চেঞ্জ করে business করতে পারছেন, ঠিক আছে?
ব্যবসা করুন। হুম
চলুন কালেকশন দেখাতে থাকি, আরো কিছু গাইডলাইন দিয়ে দেবো, যেহেতু ব্যবসা তো সবাই করছেন, ঠিক আছে, কিছু গাইডলাইনেরও দরকার পড়ে। আর একটা জিনিস কি জানুন তো, সেট ভেঙে মাল কিনছেন, রিটার্ন করতে যাচ্ছেন, তার পিছনেও এখন একটা স্ক্যাম হচ্ছে, সেটার বিষয়ে বলে দেবো অবশ্যই, ঠিক আছে? জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, আমরা সব রকম আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেবো। এই একটা আছে দেখুন, খুব সুন্দর থ্রি পিসের মধ্যে কাঠদানা, কেসির মাল আছে, এটা খুব সুন্দর একটা আইটেম আছে, ঠিক আছে?
হুম
দেখুন পুরো ফুল বডি ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা গর্জিয়াস একটা আইটেম থাকছে কিন্তু।
আচ্ছা, এই একটা দেখাবো, মিডিলে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর একটা আইটেম থাকছে, ঠিক আছে।
তো দাদা একটা ধারণা দিয়ে দেবেন যে কত টাকা এটা কত টাকার দাম রয়েছে।
হ্যাঁ, এই মালটা যদি একটা মোটামুটি আপনাকে ধারণা দিই, ঠিক আছে, সাড়ে ছশো থেকে সাড়ে আটশো টাকা মিডিল রেট আছে, সঠিক রেটটা বলছি না, ঠিক আছে। আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে, প্রপার রেটটা আপনাদেরকে আমরা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা দোপাট্টার কাজ করা আছে, ফুল বডি একদম কিন্তু ওয়ার্ক করা থাকছে কিন্তু।
হুম
হ্যাঁ, খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন। ভি নেকের কিছু আইটেম দেখিয়ে দেবো আপনাদের। দেখুন পুরোটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা গর্জিয়াস আইটেম কিন্তু থাকছে। এটা কিন্তু পুরো কাঠদানার ওয়ার্ক করা থাকছে, কোনো ফেব্রিক ইউজ নেই কিন্তু এতে, ঠিক আছে।
হুম
দেখুন অর্গেনজার সাথে একটা দুপাট্টা থাকছে, খুব সুন্দর একটা অর্গেনজা দুপাট্টা থাকছে কিন্তু। দেখুন খুবই সুন্দর একটা গর্জিয়াস আইটেম থাকছে।
হুম হুম
এরকম গর্জিয়াস আইটেম নেওয়ার জন্য কিন্তু sp fashion এ আপনাকে একবার হলেও ভিজিট করতে হবে। অফার সবাই দিচ্ছে, রেটটা কিন্তু কেউ দিচ্ছে না, ঠিক আছে। আমাদের কাছে এসে বলে দাদা তুমি যে রেটে মাল দিচ্ছ একদম মানে ধামাকাদার মাল। আপনাকে বললাম না যে আমি যে রেটে মালটা আপনাকে দিয়ে দেবো আপনি ফ্যাসিলিটি সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু সঠিক রেটে মালটা পাচ্ছেন? শুধু ফ্যাসিলিটির পিছনে দৌড়াচ্ছেন, সবাই তো ফ্যাসিলিটি দিচ্ছে, রেটটা কি রেটে পাচ্ছেন সেটা একটু দেখুন, ঠিক আছে, যাচাই করুন, মার্কেট ঘুরুন, ঠিক আছে। দেখুন খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে, সাথে একটা M L X L double X L.
সাইজ কি কি পাওয়া যাচ্ছে দাদা মোটামুটি?
যদি কারো প্লাস বডি রিকোয়ারমেন্ট থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই বলে দেবো কতটা স্টক আছে।
হুম
প্লাস বডিটা এম পাওয়া যায় না, এর কারণ হচ্ছে ওটাই কাপড়টা একটু বেশি লেগে যায়, সে জায়গায় কিন্তু রেটটা অনেকটা বেড়ে যায়, কাস্টমারের সেল করতে কিন্তু প্রবলেম হয়, সেই কারণে কিন্তু প্লাস বডিটার রিকোয়ারমেন্টটা বেশি, কিন্তু মালটা খুবই কম পাওয়া যায়, ঠিক আছে।
হুম একটু বাড়ছে
দেখুন এই একটা থাকছে ওসি ব্র্যান্ডের মধ্যে, গর্জিয়াস একটা আইটেম থাকছে কিন্তু, ঠিক আছে।
ওসি ব্র্যান্ডের। হুম
দোপাট্টাটা থাকবে আপনার শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে, ঠিক আছে। আমি একটু ফাস্ট দেখানোর চেষ্টা করবো ভিডিওটা। দেখুন আরেকটা কথাও আমরা বলে দিই যে এই মাল ভিডিওতে দেখাচ্ছি বলে এই মালই যে দিতে পারবো আমার কিন্তু এই গ্যারান্টিটা আমি দিতে পারছি না, কেন কাস্টমার কখন এসে কি মাল নিয়ে নেবে আমরাও জানি না কিন্তু, ঠিক আছে।
আর প্রত্যেক ধরতে গেলে প্রত্যেক দিনই তো এখন আপনার মাল চেঞ্জ হচ্ছে।
একদম প্রত্যেক দিন কিন্তু আপডেট হচ্ছে, ঠিক আছে। রাত্রির দুটোর সময় প্রত্যেক দিন মাল ঢোকে, পরের দিন সকালে কিন্তু নতুন আইটেম পেয়ে যাবেন। মোটামুটি আপনি দশটা থেকে বারোটা একটার মধ্যে ঢুকলে কিন্তু একদম ইউনিক আইটেম গুলো পাবেন, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা ওসি ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট থাকছে কিন্তু। আচ্ছা এই একটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, এসএনটি ব্র্যান্ডের মধ্যে, খুব সুন্দর।
আচ্ছা, এসএনটির মধ্যে
হ্যাঁ এই একটা থাকছে পুরো আপনার শিফন, শিফনের কাজ থাকছে।
তা মোটামুটি কি কি কোম্পানি পাওয়া যাচ্ছে দাদা তোমার কাছে?
আমাদের কাছে আরিফা, এসএনটি, গায়ত্রী, চিনন যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে সব রকম কালেকশন কিন্তু আপনারা এই একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
পাওয়া যাচ্ছে। হুম
খুবই সুন্দর একটা কালেকশন থাকছে ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা এই একটা দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা ওসি ব্র্যান্ডের মধ্যে, দেখুন খুব সুন্দর গর্জিয়াস কালার কিন্তু।
হুম
এর কালার সেটিং পাবেন চারটে, সাইজ পাবেন এক্সেল আর ডাবল এক্সেল, ঠিক আছে।
হুম
দেখুন আপনার যে সাইজ বেশি বিক্রি সেই সাইজ বেছে বেছে নিয়ে গিয়ে আপনি বিক্রি করুন, তারপরে বিক্রি না করতে পারলে একশো কুড়ি দিনের মধ্যে রিটার্ন করুন, করে আবার নতুন মাল নিয়ে সেল করুন কিন্তু।
হুম
খুব সুন্দর একটা প্রোডাক্ট থাকছে কিন্তু এটাও, ঠিক আছে। এই একটা থাকছে আপনার ভি নেকের মধ্যে, হোয়াইটের মধ্যে, আরিফা ব্র্যান্ডের মধ্যে, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, পুরো ফুল বডি কিন্তু কাঠদানার ওয়ার্ক আছে, সাথে কিন্তু আপনার চিকনকারির কাজ করা আছে, ঠিক আছে।
হুম
দেখুন খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা আইটেম থাকছে চিকনকারি ওয়ার্কের মধ্যে, এই একটা সাথে থাকছে প্যান্ট কিন্তু। দেখুন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন। এটা যদি রেটের ধারণা মোটামুটি দিই সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা সামথিং এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই মালটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই একটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে কাঠদানার ওয়ার্ক করা, খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু। কালেকশন যা দেখাবো হয়তো আর পাঁচটা জায়গায় খুব কমই পাবেন, ঠিক আছে, বলবো না যে পাবেন না, সবাই চেষ্টা করে, সব দোকানদার চেষ্টা করে এমন কিছু আইটেম দেবো যে কাস্টমার যেন বিক্রি করতে পারে, ঠিক আছে।
হুম হুম
দেখুন খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন এর মধ্যে, যেটা প্রচুর পপুলার একটা আইটেম। দেখুন নিচটা দেখেছেন, খুব সুন্দর কিন্তু গর্জিয়াস একটা কাজ করা আছে।
হুম হুম
এই যে আইটেম আপনাকে এমন কিছু রাখতে হবে না যে কাস্টমার যেন বুঝতে পারে যে না, এমন কিছু কালেকশন রাখবেন দোকানে এসে জাস্ট পছন্দ করবে, পয়সা দেবে, চলে যাবে, ঠিক আছে।
হুম
খুব সুন্দর দেখুন, এই যে অনেক দোকানদার কিন্তু বলছে এ প্ল্যাটফর্মে ও প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেবো। আমি কিছু আপনাকে প্ল্যাটফর্ম বলি, মিশোতে কাজ করেছি পাঁচ বছর, ফ্লিপকার্টে কাজ করেছি দু বছর, ঠিক আছে, অ্যামাজনেও আমি নিজস্ব প্যানেলে কাজ করেছি। কিন্তু এইসব বই মুখেই অনেক কিছু শোনা যায় যে অনেক প্ল্যাটফর্মে যখন রিটার্ন আসা শুরু হবে না মাল, সত্তর আশি নব্বই হাজার টাকা কোথায় গিয়ে আপনার আটকে যাবে আপনি টেরও পাবেন না। কিন্তু যে কোনো কিছু করার আগে কারো মুখের কথায় যাবেন না, নিজে আগে ভেরিফাই করবেন। এখনকার ইউটিউব যুগ, সার্চ করুন না যে মিশোতে সেল করতে গেলে কি রকম কি রিকোয়ারমেন্ট আছে, গাইডলাইন আছে, কেমন কি রিটার্ন আসে, সবকিছু ভেবে চিন্তে করবেন। আপনাকে জাস্ট অনেক কিছু বলে দেবে যে এটা করুন, ওটা করুন, সেটা করুন, এইভাবে সেল করুন, কিন্তু সঠিক জায়গায় সেল করার চেষ্টা করুন। যখন রিটার্ন আসবে তখন কিন্তু আপনি ভাবতে পারবেন না সত্তর আশি হাজার টাকা কোন দিক দিয়ে চলে যাবে, ঠিক আছে। কারো মুখের কথাই যাবেন না, ঠিক আছে, সব সময় ভেরিফাই করবেন, সব সময়, এনি টাইম। তাহলে আপনি কিন্তু business হোক আর যে কোনো ব্যাপারে হোক জিততে পারবেন কিন্তু। এই যে এই একটা কালেকশন আছে, দেখুন খুব সুন্দর একটা কিন্তু আইটেম আছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, আজকে যে এই মিশো ফ্লিপকার্টের কথাটা বললাম না, আমি নিজেও কিছু টাকা মানে আমার গেছে, তার জন্য কিন্তু আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম। যে কোনো আপনি প্ল্যাটফর্মে business করতে যান অবশ্যই, বিশেষ করে মিশো ফ্লিপকার্টে, ফ্লিপকার্টে অতটা প্রবলেম হয় না, মিশোতে খুবই এখন প্রবলেম। এই একটা দেখুন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে, খুব সুন্দর।
হুম
দেখুন এই মালটা যদি আমি রেটের ধারণা দিই সাড়ে পাঁচশো টাকা থেকে সাড়ে ছশো টাকা সামথিং এরকম রেঞ্জে, শান্তিপুরের বুকে হোক আর কলকাতার বুকে হোক এই মালটা এই রেটে কেউ দিয়ে দেখাতে পারলে আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। ওসি ব্র্যান্ডের মধ্যে আছে, এই যে ব্যাকের কাজটাও দেখিয়ে দেবো, দেখুন
আচ্ছা, ব্যাকেও কাজ থাকছে,
একদম একদম ব্যাকেও এই যে ঘটি কাজ করা থাকছে কিন্তু, ঠিক আছে। একদম ইউনিক আইটেম, টু পিসের মধ্যে পাচ্ছেন, একদম বিচিত্রা সিল্কের মধ্যে, অরিজিনাল বিচিত্রা সিল্কের মধ্যে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
টু পিসের মধ্যে আছে।
খুব সুন্দর একটা আইটেম। এই দেখুন একটা ওসি ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর, এই যে শিপনের কাজ করা থাকছে একদম, দেখুন খুব সুন্দর, দেখুন ওয়াও, খুব সুন্দর একটা গর্জিয়াস আইটেম থাকছে কিন্তু।
হুম শিফনের কাজ করা থাকছে। আচ্ছা,
এই একটা আইটেম থাকে একদম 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 sp fashion এ আপনি ইউনিক কালেকশন অবশ্যই দেখতে পারবেন।
সত্যিকারের ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি সব। হুম
যত কালেকশন দেখাবো একদম অ্যাডভান্স কিছু কালেকশন কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
হুম
খুব সুন্দর কিন্তু আইটেম পেয়ে যাবেন। চলুন একটু ভিডিওটা ফাস্ট করার চেষ্টা করি একদম, ঠিক আছে?
এখনো তো অনেক কালেকশন দেখতে পাবো, মোটামুটি তো চল্লিশ পঞ্চাশ পিস আজকে কালেকশন দেখতে পাচ্ছি, তাই তো দাদা?
আজকে আমরা যে নিয়ে বসেছি মোটামুটি একশো থেকে দেড়শো, তার মধ্যে একশো থেকে দেড়শো পিস আইটেম নিয়ে বসেছি।
আচ্ছা, একশো থেকে দেড়শো পিস।
খুব জোর হলে পঞ্চাশ থেকে ষাটটা আইটেম দেখাবো, নাই রাত কভার হয়ে যাবে কিন্তু ভিডিও দেখাতে দেখাতে, ঠিক আছে?
আচ্ছা, সেটাই সেটাই।
ধরুন এমনও হতে পারে ভিডিও করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম, অটোমেটিক আমার হাত নড়ছে, ঠিক আছে?
<laughs>
খুব সুন্দর একটা আইটেম দেখুন, এই একটা আছে আপনার খুব সুতোর কাজ করা আছে, খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
এই যে এই একটা চান্দ্রি কাপড়ের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা রেঞ্জের মধ্যে আছে, সাড়ে পাঁচশো আছে, সাড়ে ছশো আছে, সাড়ে সাতশো আছে।
হুম হুম
আপনার যে রেঞ্জ লাগবে এসে দোকানে বলবেন, অবশ্যই পেয়ে যাবেন সেই মালটা।
পেয়ে যাবে। হুম
এই যে দেখুন, কাস্টমারকে সব রকম মাল প্রোভাইড করতে হবে, হাই রেটও প্রোভাইড করতে হবে, লো রেটও প্রোভাইড করতে হবে।
সেটাই।
কাস্টমার হচ্ছে এক এক জায়গায় এক এক রকম কিন্তু, ঠিক আছে?
হুম
এই জিনিসগুলো ভেরিফাই করবেন যে আমার এখানে কাস্টমার কি চাইছে, কাস্টমারের নিড আপনাকে বুঝতে হবে, তাহলে সেলিং এ আপনি মাস্টার হয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? এই যে যা কথা বলবো যারা বোঝার তারা বুঝতে পারবে যে না কথাটা কি বাস্তব বলছি।
একদম।
একটা মানুষের ভাবনা চিন্তা নিয়ে আপনাকে ভাবতে হবে যে সেই কাস্টমারটাকে কি মাল দেওয়া যেতে পারে, যে মালটা উনি একবারে নিয়ে নেবেন, কি রেটের মাল দিতে হবে, সেটাও কিন্তু আপনাকে নিডটাকে বুঝে নিতে হবে, ঠিক আছে, বিজনেসের। তাহলেই কিন্তু খুব অল্পতেই আপনি কিন্তু সাকসেস পেয়ে যাবেন। দেখুন এই একটা আছে ইয়েলোর মধ্যে, চান্দ্রি কাপুরের মধ্যে কিন্তু, ঠিক আছে?
হুম হুম
এই যে খুব সুন্দর কিন্তু একটা আইটেম। আর আমাদের কি বলুন তো, শুধু মাল বিক্রি করে দিয়ে আপনার সাথে সম্পর্ক নষ্ট করার আমার কোনো ইচ্ছা নেই, সারা জীবন আপনার সাথে কাজ করব, সেরকম রেটে মাল দেবো, ঠিক আছে? দেখুন খুব সুন্দর একটা আইটেম। এই যে আমাদের কাছে কাস্টমার আসে, যে আমরা বলি যে একশো কুড়ি দিন এক্সচেঞ্জ, কিছু কিছু কাস্টমার আছে আমাদের আগের আগের বছর মাল নিয়ে গেছে, মানে মোটামুটি আপনার সাত থেকে আট মাস হয়ে গেছে, সে বলছে দাদা একটু বেশি ইনভেস্টটা আটকে গেছে, তুমি আমার কাছ থেকে মালটা একটু রিটার্ন করে আমাকে নতুন কিছু মাল দাও, আমি আপডেট করতে পারি। আমরা অবশ্যই দিয়েছি। কেন আমরা কি করি, লটে বিক্রি করে দিই, ঠিক আছে? সেই কারণে কিন্তু ওই মালটা আমরা নিয়ে তাকে যতটা পেরেছি হেল্প কিন্তু তাকে করে দিয়েছি, ঠিক আছে?
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে।
দেখুন এমন জায়গা থেকে business করুন যেন কিছুটা ভালো আইডিয়া দিয়ে দেয় আপনাকে, ঠিক আছে, সে যেই হোক নাকি। খুব সুন্দর একটা আইটেম থাকছে রেডের মধ্যে, খুব সুন্দর ইউনিক একটা কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে? এই একটা আপনার ব্ল্যাক এর মধ্যে কাঠদানার ওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর একটা কিন্তু গর্জিয়াস পিস থাকছে, সাথে প্যান্ট থাকছে, এই যে সাথে একটা কিন্তু সিকোয়েন্সের ওড়না থাকছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা পিস থাকছে, দেখুন খুবই সুন্দর একটা গর্জিয়াস আইটেম থাকছে।
হুম সিকোয়েন্সের ওড়না থাকছে। হুম হুম
আচ্ছা, এই একটা হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টে একটা মাল দেখিয়ে দেবো, দেখুন খুবই সুন্দর। এই যে হ্যাঁ, এই একটা আপনার হোয়াইট প্যান্ট, সাথে এই যে কন্ট্রাস্টে ওড়না, বাহ, খুব সুন্দর একটা গর্জিয়াস কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হোয়াইটের মধ্যে আছে।
দেখুন খুব সুন্দর একটা আইটেম আছে কিন্তু, ঠিক আছে।
হুম,
এই একটা আইটেম থাকছে আপনার ইউনিকের মধ্যে, আরিফা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে, একদম ঠিক আছে।
আরিফার মধ্যে আছে। হুম,
আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, একদম অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া। যারা এখানে আসতে পারছে না, দূরের থেকে যারা ভিডিওটা দেখছে।
হ্যাঁ, যারা ভিডিও কলিং এ ফ্যাসিলিটি আছে, ভিডিও কলিং এ মাল নিন, মাল নিয়ে কিন্তু আপনারা অবশ্যই সেলিং করতে পারবেন। সেল না করতে পারলে অনেকে ভাবেন যে দূরে আছি, আসাম, ত্রিপুরা, দিল্লি, বোম্বে, মুম্বাই, যেখানে খুশি থাকুন না আপনি রিটার্ন করবেন কি করে? আমার অ্যাড্রেসে, যে অ্যাড্রেস থেকে মাল যাবে সেই অ্যাড্রেসে মাল পাঠিয়ে দিয়ে আপনি আবার ভিডিও কলিং এ চয়েস করে নিয়ে আবার আপনি সেলিং করুন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম
আর দেখুন, যখনই যার কাছেই মাল রিটার্ন করতে যান নাকি, অবশ্যই মালের পিছনে একটা ট্যাগ থাকে, ওখানে কত নাম্বারিং করে দিচ্ছে সেটা অবশ্যই একটুখানি বুঝে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে। এই যে আমি আপনাকে জাস্ট একটু দেখিয়ে দিই জুম করে, এই যে আরিফার যে পেছনটা আছে না, এইখানে কিন্তু একটা হোয়াইট কালারের আপনি যে আমার কাছ থেকে ধরুন মালটা কিনছেন, আমি এক নম্বর মার্কিং করেছি বিলে, এখানে টুক করে একটা এক নম্বর করে লিখে দেবেন যে এই মালটা কি রেটে কিনলাম, তাহলে কিন্তু কোনো দোকানদার আপনাকে মানে মালের দাম মানে রিটার্ন নেওয়ার সময় কমাতে পারবে না কিন্তু, ঠিক আছে। দেখুন এই যে খুব সুন্দর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি মানে কি, কাস্টমারকে জাস্ট হেল্প করা কিন্তু, এছাড়া কিন্তু কিছু না। কিন্তু এই হেল্প করার নামে অনেকে কিন্তু প্রতারণাও করছে, ঠিক আছে। জাস্ট এর জন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। এই দেখুন, এই একটা কালেকশন পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, দুপাট্টাটা জাস্ট দেখিয়ে দেবো, পার্পল কালারের মধ্যে কন্ট্রাস্টে খুব সুন্দর কিন্তু একটা দুপাট্টা থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম, দুপাট্টা থাকছে।
হ্যাঁ, এই যে, আর আমি তো আপনাদের বলেই দিয়েছি, একদম স্টেশন থেকে দু থেকে তিন মিনিট, আপনি স্টেশনে নেমে কোনো টোটোওয়ালার পাল্লায় পড়বেন না।
santipur স্টেশন থেকে তো মাত্র হাঁটা পথ দু দু থেকে তিন মিনিট, তাই তো?
অনেকে আপনি স্টেশনে নেমেই দেখবেন এর দোকান তার দোকান এর দোকান চিল্লাচ্ছে, খবরদার যাবেন না, ঠিক আছে। আমাদের কাছে আমি কখন এই বিষয়টা বুঝতে পারলাম, যখন আমার দোকানে কাস্টমার প্রচুর আসা শুরু হলো, তখন টোটোওয়ালাগুলো এসে বললো, দাদা তোমার দোকানের নাম আমি গিয়ে স্টেশনে চিল্লাবো, ঠিক আছে, তুমি আমাকে দুশো টাকা করে কমিশন দেবে। আমি বললাম না দাদা আমার দরকার নেই, আমার হোলসেল কাউন্টার, ওই দুশো টাকার আমার কাছে প্রচুর মূল্য আছে, আপনি আপনার কাজ করুন, দরকার পড়লে আমি একটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে টোটো কিনে আমি রেখে দেবো, চাপ নেই, ঠিক আছে, আমার একবারে ইনভেস্ট হয়ে গেল, আমি ফালতু কেন টোটোওয়ালাকে পয়সা দিতে যাবো।
আর এখান থেকে এইটুখানি কাস্টমার তো হেঁটেই চলে আসতে পারবে।
একদম আপনি হেঁটে চলে আসতে পারবেন। তারপরে আমাদের নিজস্ব গাড়ি আছে, একদম শপের থেকে স্টেশন দেখা যাচ্ছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, দরকার পড়লে আপনাকে একটু হেল্প করে আগিয়ে দিয়ে আসবো, যদি আপনার অনেক মাল হোক বা যেটুকুই মাল হোক নাকি আপনাকে কিন্তু আমরা আগিয়ে দিয়ে আসবো, ঠিক আছে।
আপনার তো শপের থেকে স্টেশন দেখা যাচ্ছে। হুম
এই যে একটা কন্ট্রাস্টে ওড়না থাকছে, দেখুন খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে, ওয়াও খুব সুন্দর একটা কালার থাকছে, এটা কিন্তু চার পাঁচটা কালার পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম
M L X L double X L কিন্তু সাইজ পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো ম্যাজেন্ডার কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর আর গর্জিয়াস একটা কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম,
এই যে সাথে প্যান্ট থাকছে, অন্যটা খুলে দেখালাম না, অন্যটা খুব সুন্দরের মধ্যে হবে, ভি নেকের মধ্যে একটা আইটেম আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, হুম, ভিনিকের মধ্যে আইটেম আছে।
একদম ভি নেকের প্রচুর ডিমান্ড আছে কিন্তু একদম।
আর কোনটার কেমন কি প্রাইস রয়েছে স্ক্রিনশট পাঠালে তো আপনি বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম স্ক্রিনশট পাঠান, দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলেই আপনাকে আমরা সব রকম ভাবে কিন্তু ডিটেলসটা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? দেখুন ফুল ফুল বডি সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে, সাথে একটা প্যান্ট থাকছে, হ্যাঁ ওসি ব্র্যান্ডের মধ্যে থাকছে, খুব একটা ন্যাশনাল খুব সুন্দর একটা ব্র্যান্ড।
সিকোয়েন্সের উপরে থাকছে, তাই তো? ওসি কোম্পানির মধ্যে।
দেখুন এই একটা আছে খুব সুন্দর গর্জিয়াস একটা আইটেমের মধ্যে, ঠিক আছে?
হুম,
এই যে ওড়নাটা আছে একটা, এই যে খুব সুন্দর একটা ওড়না থাকছে ব্ল্যাক এর মধ্যে। এটারও আপনি মোটামুটি তিন চারটে কালার পেয়ে যাবেন, যে কালারটা আপনার একটু পাকিস্তানি সিস্টেমে আছে।
পাকিস্তানি টাইপের রয়েছে একটু আধটু। হুম,
আচ্ছা এই একটা আপনার দেখিয়ে দিচ্ছি শিফনের মধ্যে খুব সুন্দর একটা কট সেটের মধ্যে, এসএনটি ব্র্যান্ডের মধ্যে, দেখুন সারারা সেটের মধ্যে আছে কিন্তু এটা, একদম খুব সুন্দর একটা।
কটসেটের মধ্যে। আচ্ছা, সারারার মধ্যে আছে,
এই যে দোপাট্টাটা শিফনের থাকছে, সব মানে সফট শিফন কাপড়ের মধ্যে একদম থাকছে, খুব সুন্দর একটা আইটেম থাকছে দেখুন,
নর্মালের মধ্যে আছে, তাই তো? অনেকে একটু সিমসাম পছন্দ করে, ঝিকঝ্যাক অত পছন্দ করে না অনেকে।
খুব সুন্দর, একদম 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 খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
হুম
আচ্ছা এই একটা নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা আইটেম, প্যান্ট থাকছে সাথে কিন্তু ওড়না থাকছে, খুব গর্জিয়াস একটা কিন্তু আইটেম থাকছে কিন্তু।
হুম, ওনা থাকছে ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা নেক্সট একটা কালেকশন দেখিয়ে দেবো আমরা ওসি ব্র্যান্ডের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন থাকছে দেখুন, ফুল বডি ওয়ার্ক থাকছে, সাথে প্যান্ট, এই যে একটা ওড়না থাকছে শিফনের কিন্তু একদম।
হুম, আচ্ছা, তা মোটামুটি কতর মধ্যে আসবে দাদা এগুলো?
রেঞ্জের যদি ধারণা দিই মোটামুটি সাড়ে সাতশো টাকা থেকে সাড়ে আটশো টাকা এরকম মাঝামাঝি একটা রেট আছে। এটা পুরো পিওর মাসলিনে আছে কিন্তু, ঠিক আছে? নেক্সট একটা কালেকশন দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা সিম্পল সোবারের মধ্যে দেখুন, এই যে এই একটা ওড়নার কাজ থাকছে কিন্তু, ঠিক আছে?
হুম,
খুব সুন্দর গর্জিয়াস আইটেমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটা নতুন আইটেম। আচ্ছা এই একটা দেখিয়ে দেবো, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিফা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, নেকের কাছে তো খুব সুন্দর একটা কাজ করা দেখতে পাচ্ছি, মিরর ওয়ার্ক রয়েছে বলো।
একদম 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 খুব সুন্দর একটা আইটেম আছে। হ্যাঁ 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 এই একটা আছে দেখুন ইউনিক আইটেমের মধ্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম
আরিফা এসএনটি যত রকম ইউনিক আইটেম আছে সব রকম আইটেম কিন্তু আপনি sp fashion এ অবশ্যই পেয়ে যাবেন। দেখুন গর্জিয়াস একটা আইটেম আছে কিন্তু, ঠিক আছে?
হুম,
আচ্ছা এই একটা দেখিয়ে দেবো পিওর কটনের মধ্যে, একদম কটনের মধ্যেও একদম সোবার কিন্তু।
পিওর কটনের মধ্যে। হুম
পুজোতে অনেক মানুষ আছে যেটা একটু অন্য টাইপের যেসব সিল্ক বিচিত্রা সিল্ক পরতে পারে না, ঠিক আছে? সবার তো টেস্ট একরকম হয় না, তাদের জন্য এই মালগুলো নিয়ে কিন্তু আপনি সেল করতে পারবেন, ঠিক আছে?
হুম,
দেখুন খুব সুন্দর একটা দুপাট্টা ওনার সাথে কিন্তু প্রোডাক্ট থাকছে, ঠিক আছে?
হুম,
পিওর কটনের মধ্যে চিকনকারি ওয়ার্ক করা থাকছে কিন্তু একদম। এই একটা থাকছে আপনার ডোলা সিল্কের মধ্যে, দেখুন ওসি ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে?
দোলা সিল্কের মধ্যে আসছে।
খুব সুন্দর একটা আইটেম থাকছে, এই একটা দেখতে পারেন। আচ্ছা এই একটা অর্গেনজা ওড়নার মধ্যে খুব একটা ইউনিক আইটেম থাকছে, খুব সুন্দর একটা আইটেম থাকছে ওসি ব্র্যান্ডের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে?
হুম,
এই একটা আইটেম থাকছে আপনার রেডের মধ্যে, কিন্তু পুরো ফুল কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে ওড়না, এই যে একটা দুপাট্টা থাকছে, খুব গর্জিয়াস আইটেম থাকছে। রেটের ধারণা যদি দিই সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকা সামথিং এরকম কিছু রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম,
সঠিক রেট জানতে হলে কিন্তু আমাদের দেওয়া নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, প্রপার রেটটা কিন্তু আপনারা আমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। দেখুন খুব সুন্দর একটা একদম খুব গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু, এই যে খুব সুন্দর সারারা সেটের মধ্যে থাকছে।
এটা খুব সুন্দর একটা আইটেম দেখছি।
রেট যদি বলি মোটামুটি আপনি ধরে রাখুন সাড়ে আটশো টাকা থেকে হাজার কুড়ি টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এই একটা আপনার চন্দ্রির এই সরি চিনন সিল্কের মধ্যে আলিয়া কাটের মধ্যে খুব সুন্দর একটা আইটেম থাকছে। দেখুন খুব সুন্দর একটা গর্জিয়াস কিন্তু একটা আইটেম থাকছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই একটা রোমান সিল্কের মধ্যে কাপড়ের কিছু দাম সরি নাম জেনে রাখাটাও আপনাদের সুবিধা, লাইভ করতে গেলে আপনাদের খুব ভালো হবে, কাস্টমারকে আপনারা স্যাটিসফাই করতে পারবেন যে কোনটা কি কাপড়ের উপরে আছে সেটা বলে আপনি জানাতে পারবেন কিন্তু। দেখুন এই একটা থাকছে আপনার রোমান সিল্কের মধ্যে খুব সুন্দর, ঠিক আছে। এটার আপনি কালার সাইজ কিন্তু সব রকম পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এই একটা থাকছে আপনার ইয়েলো পাকিস্তানি, প্রচুর ট্রেন্ডিং একটা কিন্তু কালেকশন থাকছে। দেখুন এই একটা হাতের কাছে কিন্তু পুরোটা অর্গেনজা কাজ করা থাকবে, নিচটাও অর্গেনজা, দুপাট্টাটাও সাথে কিন্তু অর্গেনজা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন খুব সুন্দর, সাথে কিন্তু প্যান্ট থাকছে, থ্রি পিস সেট থাকছে। এখন হচ্ছে ট্রেন্ডিং কালেকশনই হচ্ছে আরিফা এসএনটি গায়ত্রী চিনন, এর মধ্যে থ্রি পিস সেট তুলুন, ভিনেকে তুলুন, সাথে গ্রাউন্ড যদি তোলেন একদম ভিনেক হচ্ছে সব থেকে ট্রেন্ডিং একটা কালেকশন কিন্তু ভিনেকের মধ্যে থাকছে, ঠিক আছে।
থ্রি পিসের মধ্যে আসছে। এখন ভিনেক তো ট্রেন্ডিং চলছে এখন, খুবই একটা ডিমান্ডিং থাকছে।
দেখুন এই একটা কালেকশন থাকছে খুব সুন্দর, প্যান্ট সাথে এই যে দোপাট্টা কিন্তু থাকছে।
দোপাট্টা
আচ্ছা, দোপাট্টাটা খুব গর্জিয়াসের মধ্যে আছে, একটু খুলে দেখিয়ে দিই।
চার পিসের সেট, তাই তো এগুলো?
একদম চার পিসের সেট থাকছে, সেট কেটে আপনার যেটা সব থেকে বেশি বিক্রি সেটা নিয়ে আপনি সেল করুন, ঠিক আছে।
আচ্ছা, এম এক্সেল ডাবল এক্সেল যে কোনো সাইজ নিতে পারছে,
খুব সুন্দর একটা আইটেম থাকছে, একদম যে কোনো সাইজ আপনি নিতে পারেন কিন্তু অসুবিধা নেই, ঠিক আছে। এই একটা দেখুন খুব সুন্দর খাদি কটনের মধ্যে একটা পিস থাকছে, হাতের কাজটা কিন্তু একদম ওয়ার্ক করা থাকছে, আর এটা কিন্তু হ্যান্ড টিচ করা আছে কিন্তু একদম খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন।
হ্যান্ড স্টিচ থাকছে, ভিনেকের মধ্যে আসছে।
দেখুন এই একটা, আচ্ছা এই একটা থ্রি পিসের মধ্যে থাকছে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালেকশন থাকছে কিন্তু। আচ্ছা, এই একটা দেখিয়ে দেবো হ্যান্ড প্রিন্টের মধ্যে ফুল বডি চিকনকারি ওয়ার্ক করা আছে, দেখুন খুব সুন্দর কিন্তু, সাথে কিন্তু একটা মেরুন উপারটা থাকছে একদম কন্ট্রাস্টে, একদম দেখুন খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম, কন্ট্রাস্টের মধ্যে আসছে। হুম
দেখুন আচ্ছা, এই একটা আইটেম দেখিয়ে দেবো যেটা হচ্ছে গলার কাছে নেট দেওয়া প্রচুর সুন্দর আইটেম আর খুব ট্রেন্ডিং একটা কালেকশন কিন্তু।
হুম,
দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস কিন্তু একটা আইটেম থাকছে, এই যে খুব সুন্দর কিন্তু একটা আইটেম থাকছে, দেখুন একদম গর্জিয়াস আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা দেখিয়ে দেবো আপনার খুবই কম রেঞ্জের মধ্যে একটা আইটেম, এই যে চান্দেরির মধ্যে কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর।
চান্দির মধ্যে আসছে।
এই যে প্যান্ট থাকছে, সাথে ওড়না থাকছে, থ্রি পিস সেট থাকছে কিন্তু, খুব গর্জিয়াস আইটেম। এগুলো আপনারা নিয়ে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা প্রফিট রেখে সেল করতে পারবেন কিন্তু, ঠিক আছে।
হুম
দেখুন এই একটা থাকছে আপনার রোমান সিল্কের মধ্যে কিন্তু, এই যে প্যান্ট, সাথে কিন্তু একটা গর্জিয়াস দুপাট্টা থাকছে, ঠিক আছে।
হুম
খুব সুন্দর একটা, এই যে খুব সুন্দর একটা দুপাট্টা থাকছে কিন্তু, ঠিক আছে।
দোপাট্টা থাকছে।
খুব গর্জিয়াস একটা আইটেম থাকছে কিন্তু এটা। আচ্ছা, এই একটা পাকিস্তানি সেটের মধ্যে দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা ট্রেন্ডিং কালেকশন।
হুম
দেখুন একদম স্কাই কালারের মধ্যে খুব সুন্দর ফুল বডি ওয়ার্ক করা আছে, এটুকু কিন্তু কাঠদানার কাজ করা আছে, আরিফা ব্র্যান্ডের মধ্যে আছে, ইউনিক একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
কিছু কট সেট আমরা দেখিয়ে দিই, কট সেটের প্রচুর ডিমান্ড, ঠিক আছে। কিছু কট সেট আমরা দেখিয়ে দেবো। এই একটা আছে আপনার আইটেম আরিফার মধ্যে, দেখুন খুব সুন্দর কিন্তু একটা আইটেম পেয়ে যাচ্ছেন, সাথে এই যে হাতে কিন্তু কাজ করা থাকছে।
হুম
এই একটা থাকছে, খুব সুন্দর একটা ট্রেন্ডিং কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই একটা দেখিয়ে দেবো আপনাকে, খুব সুন্দর একটা আইটেম। দেখুন এই একটা থাকছে আপনার আরিফা ব্র্যান্ডের মধ্যে কট সেট, সাথে কিন্তু কানের থাকছে, আবার চুলে বাঁধার গার্ডারও থাকছে, মানে যত রকম আছে আরিফা আপনাদেরকে দিচ্ছে কিন্তু, ঠিক আছে।
হুম গার্ডারও থাকছে
দেখুন খুব সুন্দর একটা আইটেম কট সেটের মধ্যে, পুরো আপনার এই যে প্যান্ট, খুব সুন্দর কিন্তু একটা আইটেম থাকছে।
কটসের মধ্যে,
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দেবো কট সেটের মধ্যে, এটা খুব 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 ডিমান্ড, এটা খুব চলছে।
আরিফার মধ্যে আছে, তাই তো?
এটা কিন্তু পুরোটা একদম সুতো টিচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পুরোটাই সুতো টিচ করা আছে, সাথে একটা বেল্ট থাকছে, আর এই যে একটা প্যান্ট থাকছে কিন্তু, খুব সুন্দর একটা প্যান্ট সেট থাকছে কিন্তু, খুবই সুন্দর।
প্যান্ট থাকছে।
নেক্সট একটা কালেকশন পেয়ে যাচ্ছে আরিফার মধ্যে, চিকনকারির একদম কিন্তু ওয়ার্ক করা কট সেটের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
এই একটা নেক্সট আইটেম পেয়ে যাচ্ছেন, দেখুন খুব সুন্দর হ্যান্ড টিচ করা, খুব গর্জিয়াস একটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর একটা আইটেম কিন্তু থাকছে, খুব কম রেঞ্জের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা কট সেট দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা কট সেটের মধ্যে আরিফা ব্র্যান্ডের মধ্যে থাকছে, ফুল ইউনিক থাকছে কিন্তু কট সেটটা, ঠিক আছে।
ইউনিক
নিচটা কিন্তু পুরো সুতোর কাজ করা, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, অরিজিনাল মিরর থাকবে, খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু। আচ্ছা, এই একটা কট সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস একটা আইটেম। দেখুন রেটের ধারণা যদি মোটামুটি দিই সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো সামথিং এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছে,
দেখুন এই একটা থ্রি পিস, কিছু গ্রাউন্ড দেখিয়ে দিই, থ্রি পিস তো অনেক দেখালাম, কেন কি এখন থ্রি পিসই বেশি চলছে, ঠিক আছে। দেখুন এই একটা গ্রাউন্ড, খুব সুন্দর একটা হাতের কাজ করা থাকছে, ঠিক আছে।
গাউনের মধ্যে আছে।
খুব সুন্দর কিন্তু একটা গ্রাউন্ড থাকছে, খুব সুন্দর একটা ইউনিক গ্রাউন্ড থাকছে। এর আপনি মোটামুটি চার পাঁচটা কালার পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এই একটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর নিচটার কাজ করা থাকছে, খুব গর্জিয়াস একটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব ইউনিক একটা আইটেম থাকছে।
হুম।
আচ্ছা, এই একটা পার্পল কালারের মধ্যে দেখিয়ে দেবো, দেখুন সাথে কিন্তু দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু, দেখুন একদম দোপাট্টা থাকছে, দেখিয়ে দেবো।
আচ্ছা, সাথে দোপাট্টা রয়েছে।
এটা হচ্ছে অর্গেনজা দোপাট্টা থাকছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
এই যে খুব সুন্দর কিন্তু একটা দোপাট্টা থাকছে। আচ্ছা, নেক্সট কিছু কালেকশন আমরা দেখিয়ে দেবো, একটু ফার্স্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই একটা থাকছে কিন্তু পুরোটা একদম নিচটা আপনার কাজ করা, এই যে খুব সুন্দর একটা ইউনিক কালেকশন থাকছে কিন্তু, এটাও একটা গ্রাউন্ড।
হুম।
আচ্ছা, এই একটা গ্রাউন্ড থাকছে খুব সুন্দর, এই যে খুব সুন্দর কিন্তু একটা গ্রাউন্ড থাকছে, ঠিক আছে। এটা রেটের ধারণা যদি মোটামুটি দিই আপনারা মোটামুটি সাড়ে ছশো থেকে সাতশো কুড়ি এরকম মিডিল রেটে পেয়ে যাবেন। এটা একদম পিওর মাসলিন কাপড়ের উপরে কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, এই একটা থ্রি গ্রাউন্ড দেখিয়ে দেবো। আচ্ছা দেখুন খুব সুন্দর একটা ইউনিক আইটেম পেয়ে যাচ্ছেন, ভি নেকের মধ্যে, নিচটা কিন্তু কদমের কাজ করা থাকবে, খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু এটাও, ঠিক আছে। আচ্ছা, এই একটা কালারফুল একদম খুবই সুন্দর একটা গর্জিয়াস আইটেম থাকছে, এই যে দেখুন ইউনিক আইটেম নেওয়ার জন্য কিন্তু আপনাকে এসপি ফ্যাশনে একবার হলেও ভিজিট করতে হবে। আর রেটে মাল কিনতে গেলে ফ্যাসিলিটি তো আপনি পাচ্ছেনই, রেটে মাল কিনতে গেলে কিন্তু এসপি ফ্যাশনে আসতেই হবে আপনাকে, ঠিক আছে। ফ্যাসিলিটি দেওয়ার জন্য হাজার হাজার মানুষ পড়ে আছে, ঠিক আছে। রেটে দেওয়ার জন্য কিন্তু sp fashion পড়ে আছে, আসুন রেটে মাল দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর একটা বেল্টের কাজ, এইটা হচ্ছে ওল্ড আইটেম বলতে পারেন, কিন্তু প্রচুর সেল আছে। দেখুন খুব সুন্দর একটা আইটেম কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এই একটা নেক্সট মলমল কটনের মধ্যে থাকছে, খুব সফট একটা কাপড়ের মধ্যে থাকছে কিন্তু, দেখুন পুরো মলমল কটনের মধ্যে থাকছে। এইটা কিন্তু পুরোটা একটা হাতে এত বড় একটা গ্রাউন্ড, দেখুন এই হাতের মুঠোয় চলে আসছে, এতটাই সফট কিন্তু, ঠিক আছে।
সফটের মধ্যে একদম। হুম।
খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু। এই একটা দেখুন জ্যাকেট ভেরিয়েন্টে খুব সুন্দর একটা ইউনিক মাল খাদি কটনের মধ্যে, একদম তুলতুলে একটা কাপড় থাকছে কিন্তু এটা, ঠিক আছে। আচ্ছা, এই একটা গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর একটা গ্রাউন্ড থাকছে, ঠিক আছে। খুব সুন্দর হাজার কুচির মধ্যে কিন্তু খুব সুন্দর। যাই হোক গ্রাউন্ডটা দেখানো যাচ্ছে না, নিচে দেওয়া আছে বারবি ড্রেসের মতন কিছু, যার জন্য গ্রাউন্ডটা দেখানো গেল না, ঠিক আছে। কিন্তু গ্রাউন্ডটা খুবই সুন্দর আছে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখিয়ে দেবো জ্যাকেটের মধ্যে, দেখুন খুব সুন্দর, এই যে সাথে একটা কাপড়গুলো, হ্যাঁ একদম খুব ডিমান্ড রয়েছে, আর কাপড়টা এতটাই সফট, খুব সুন্দর একটা কাপড় কিন্তু এটা, ঠিক আছে।
এখন তো জ্যাকেটেরও ভালো ডিমান্ড রয়েছে।
আচ্ছা, নেক্সট আর একটা দুটো কালেকশন আমরা দেখিয়ে দেবো, তারপর জাস্ট ভিডিওর লাস্টে একটা কিছু কথা বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে। দেখুন এই একটা আছে, খুব সুন্দর একটা আইটেম থাকছে কিন্তু, খুব ডিমান্ডেড একটা আইটেম, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর একটা আইটেম থাকছে, মেরুন কালারের মধ্যে থাকছে কিন্তু। আচ্ছা, নেক্সট একটা কালেকশন আমরা দেখিয়ে দেবো, দেখুন খুব সুন্দর আপনার অর্গেনজার মধ্যে খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট, সাথে কিন্তু একটা বেল্ট থাকছে, একটা কিন্তু ওড়না থাকছে, দেখুন এই যে খুব সুন্দর কিন্তু একটা ওড়না থাকছে, গর্জিয়াস কিন্তু একটা আইটেম থাকছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, ওনাও আছে।
আচ্ছা, আমরা অনেক কালেকশন দেখালাম এসপি ফ্যাশনের তরফ থেকে, যত রকম কালেকশন ছিল দেখানোর চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিওর মধ্যে। আমরা অ্যাড্রেসটা জাস্ট একটু বলে দেবো, প্রপার শান্তিপুর স্টেশন, স্টেশনে নেমে পায়ে হাঁটা দু থেকে তিন মিনিটের রাস্তা। আপনি স্টেশনে এসে আমাদেরকে কল করবেন, কোনো টোটো ধরার দরকার নেই। আপনি আমাদেরকে ফোন করে পায়ে হেঁটে দু থেকে চার পাঁচ মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন আমাদের শপে। দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আমরা আমাদেরকে আপনাদেরকে গাইড করে নেবো। কোনো টোটোওয়ালার পাল্লায় পড়বেন না, কেন এখন হচ্ছে সব ভাওতাবাজি হয়ে গেছে টোটোওয়ালা। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।